আলাইকুম, আমি নীল আহমেদ জনি, সবাইকে জানাচ্ছি বিচিত্রার তরফ থেকে শুভেচ্ছা অভিনন্দন। ইনশাল্লাহ চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, যে প্রোডাক্টটা বেশ অনেক দিন ছিল না, প্রায় হচ্ছে আমাদের তিন থেকে চার মাস আমাদের কাছে প্রোডাক্টটা ছিল না। যেহেতু রিসেন্টলি মালটা আসছে, তো অবশ্যই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে ভাইরা জানেন না তাকে ইনশাল্লাহ এটা জানায় দেওয়া। তো ইনশাল্লাহ আমরা যেই যেই সাউন্ড কার্ডটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পরিচিত হওয়ার কিছুই নেই, এটা সবাই জানে, এটা এটা বি এইট এস, কিন্তু এটা টোকা নামে আসবে ভাই, হ্যাঁ, কেননা এটা নিয়ে কিন্তু অনেক বিতর্ক দেখা গেছে। এই সাউন্ড কার্ডটা কিন্তু আপনার অনেক ধরনের হয়, কপি হয়, তারপরে হচ্ছে ইয়া হয়, নানা ধরনের হয়, কিন্তু আপনি কপি অরিজিনাল দুইটি আপনি দেখাবো। যেটা অরিজিনালটা সেটা কিন্তু অবশ্যই আপনার ইয়া হবে, যেটা হচ্ছে আপনার আহ প্যাকেট সহ দেখা যাচ্ছে আপনার পাঁচশো গ্রামের উপরে হবে বা পাঁচশো গ্রাম এমন হবে, ঠিক আছে, অরিজিনালটা। আর যেটা কপিটা সেটা এক থেকে দেড়শো গ্রাম হয়ে থাকে। তো এই যে এটা হচ্ছে অরিজিনাল একটা সাউন্ড কার্ড, কিন্তু আমরা এটা টোকা নামে নিয়ে আসছি। এই দেখেন একটু টোকা নামে নিয়ে আসছি, এই যে টোকা ব্র্যান্ডের হবে এটা অরিজিনালটা। তো যারা নিবেন অবশ্যই টোকা নাম দেখে নিবেন। আবার আরেকটা কাজ হচ্ছে আমাদের স্টিকার দেখে নিবেন, তাহলে আপনি ঠকবেন না যে অরিজিনাল একটা কার্ড পাবেন। কেন হচ্ছে এই কার্ডগুলো হচ্ছে তিন থেকে চার ধরনের হয়, তো এটা অরিজিনাল ডুপ্লিকেট দুইটি আপনাদেরকে আমি দেখাবো, কিন্তু এটা অরিজিনাল কার্ড টোকা ব্র্যান্ডের আমরা নিয়ে আসছি। তো অবশ্যই আর এলো এই টোকা ব্র্যান্ডের কিন্তু আমরা আমরা Microphone নিয়ে আসছি, বি এক্স নাইন প্রো, একটা ভাইরাল একটা Microphone, সবাই জানে যে নয়েজ বিহীন যদি চান এই একটা Microphone এই একটা প্যাকেজের সাথে আপনি নিতে পারেন। তো এটা সাউন্ড কোয়ালিটিটা আমরা দেখবো, আসেন আমরা সাউন্ড কোয়ালিটি দেখি, একটা কম্বো প্যাকেজ রেখেছি, এই সম্বন্ধে একটু আলোচনা করব। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের কাছ থেকে যদি নিতে চান অবশ্যই আমাদের দোকানে ভিজিট করতে পারেন। আমাদের ঠিকানাটা বলে দিই, নিউ সুপার মার্কেট বাইতুল মোকাররম চৌত্রিশ নাম্বার শপ হচ্ছে আমাদের। নিউ সুপার মার্কেট মানে হচ্ছে নিউ মার্কেট না ভাই, বাইতুল মোকাররমের আন্ডারগ্রাউন্ড মানে নিচেই হচ্ছে আমাদের দোকান।
যে সাউন্ডটা শুনতেছেন শুনতে কিন্তু আপনার এই যে বি এইট এস মানে হচ্ছে একটা টোকা ব্র্যান্ডের। হ্যাঁ, আমরাই এই ফার্স্ট ইনশাল্লাহ বি এইট এস এটা টোকা ব্র্যান্ডের আমরা আসলাম। অরিজিনাল একটা সাউন্ড কার্ড, অরিজিনাল একটা সাউন্ড কার্ড আপনারা অবশ্যই টোকা ব্র্যান্ড দেখে কিনবেন, তাহলে আর ঠকবেন না। আর আমাদের স্টিকার থাকবে ইনশাল্লাহ। তো এই প্রোডাক্টটা আপনারা সংগ্রহতে রাখতে পারেন। এখন যে সাউন্ডটা শুনতেছেন অবশ্যই এই টোকা ব্র্যান্ডের Microphone দিয়ে। আমি একটু ইকোটা কমাই নেই, অনেক হচ্ছে ইকো, ইকোটা একটু কমাই নিলে আরও ক্লিয়ার একটু। হ্যাঁ, এখন হ্যাঁ, যারা হচ্ছে বলবো যারা ভয়েস ওভার দিতে চাচ্ছেন এবং হচ্ছে লাইকি, বিগোতে, স্টার মেকারে, ফেসবুকে, যারা হচ্ছে বিভিন্ন আইডিতে গান পরিবেশন করতে চাচ্ছেন এবং ছোটোখাটো একটা স্টুডিও করতে চাচ্ছেন, আমি বলবো ইনশাল্লাহ তারা এটা সংগ্রহতে রাখতে পারেন। যেমন হচ্ছে আপনি ওয়াজ মাহফিল বলেন, সব দিক ক্ষেত্রে ইনশাল্লাহ এটা ইউজ করতে পারবেন। চমৎকার একটা প্রোডাক্ট। আর যারা হচ্ছে নতুনভাবে গান শিখতেছেন অবশ্যই তাদেরও এটা অনেক প্রয়োজন একটা জিনিস, তো আপনারা এটা সংগ্রহতে রাখতে পারেন। আমাদের ঠিকানাটা অলরেডি বলে দিয়েছি। তো একটা কম্বো একটা প্যাকেজ প্যাকেজ আমরা করেছি, সেটা হচ্ছে এই যে দেখেন, সেটা হচ্ছে আমরা একটা, তো এই Microphone-এর ব্যাপারে কিছুই বলার নেই, আমাদের আগের ভিডিওতে সব দেওয়া আছে, এটা কি কি পাবেন না পাবেন। Microphone পাবেন, পপ ফিল্টার পাবেন, স্ট্যান্ড পাবেন এবং হচ্ছে সাউন্ড কার্ড পাবেন। তো এই কম্বো প্যাকেটটা যদি আপনি আলাদা কিনতে যান, যেমন হচ্ছে সাউন্ড কার্ডের দাম পঁচিশশো টাকা, Microphone-এর দাম পঁচিশশো টাকা, স্ট্যান্ড পপ ফিল্টার চোদ্দোশো টাকা, প্রায় হচ্ছে ছয় হাজার চারশো টাকার মতো বা এমনই আসবে। কিন্তু আমরা একটা ধামাকা একটা অফার রেখেছি, একদম ধামাকা অফার, একদম আপনার জানুয়ারি মাসের জন্য ইনশাল্লাহ ধামাকা একটা অফার রেখেছি। জাস্ট হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা দিয়ে এটা এই কম্বো প্যাকেজটা ইনশাল্লাহ আপনার ক্রয় করতে পারবেন। এটা কিন্তু অরিজিনাল কাঠ ভাই, এটা কিন্তু অরিজিনাল একটা কাঠ। এটা কপিটা আমি একটু দেখাই দিই আপনাদেরকে। এই দেখেন কপিটা, কপিটা কিন্তু এটা হবে ভাই, হ্যাঁ কপিটা কিন্তু এটা হবে, কোনো টোকা কোম্পানি কোনো ইয়া থাকবে না। এটা ওয়েট হবে আপনি দেড়শো গ্রামের মতো ওয়েট হইতে পারে এটা, হ্যাঁ। আর এইটা হবে হচ্ছে পাঁচশো গ্রাম ওয়েট, প্যাকেট সহ হচ্ছে পাঁচশো গ্রাম ওয়েট। কারণ হচ্ছে চমৎকার একটা প্রোডাক্ট, আপনার লং টাইম আপনার চার্জ ব্যাকআপ থাকবে এবং সাউন্ড কোয়ালিটি অনেক চমৎকার, অনেক চমৎকার। আমার আমার কিন্তু এটা হচ্ছে আমার ভিডিওতে এটা ভাইরাল একটা আমার একটা সাউন্ড কার্ড। ইনশাল্লাহ সবাই এই সাউন্ড কার্ডটা এতই চমৎকার যে বলার বাহিরে। কিন্তু এখন টোকা কোম্পানির আপনাদের মাল আসছে, এটা টোকা নামে আসছে, যে অনেক ভাইরা আছে প্রতারিত হয় এই সাউন্ড কার্ড কিনে, কিন্তু যারা টোকা কোম্পানি দেখে নিবে এবং হচ্ছে আমাদের স্টিকার দেখে নিবে, ইনশাল্লাহ অরিজিনাল প্রোডাক্ট পাবে আমি আশা করব। তো ইনশাল্লাহ যারা হচ্ছে আপনারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করতে পারেন, আমাদের শোরুমে এসে যোগাযোগ করতে পারেন এবং হচ্ছে আপনার শোরুমে এসে দেখে শুনে বুঝে এবং লাইভে গান গেয়ে তারপরে নিতে পারেন। তো ইনশাল্লাহ ভিডিও বেশি একটা বড় করবো না, কষ্টের টাকাতে কিনবেন, অবশ্যই জেনে শুনে বুঝে কিনবেন। আমি নীলা আহমেদ জনি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।